এইখানে কোন বংশ ছিল? রাজাটার নাম কি আর রাজ্যের নাম? কামরূপের রাজা
ভাস্কর বর্মন,
ভাস্কর বর্মন। কালি নেই, এটা দিয়ে চালিয়ে যাবো। কামরূপের রাজা ভাস্কর বর্মন, ঠিক আছে। এইখানে যে বংশটা ছিল, বংশটার নাম কি? বংশটার নাম মৌখরী বংশ।
মখৌরি,
মৌখরী বংশের রাজার নাম কি ছিল?
গ্রহবর্মন,
গ্রহবর্মন। গ্রহবর্মন, ঠিক আছে। এইখানে যে বংশ ছিল, বংশটার নাম পুষ্যভূতি বংশ।
পুষ্যবতী,
পুষ্যভূতি বংশের রাজার নাম
প্রভাকর বর্ধন।
প্রভাকর বর্ধন। প্রভাকর বর্ধন। এর ছেলে মেয়ের নামগুলো কি কি ছিল?
একটা রাজ্যবর্ধন, রাজ রাজশ্রী
রাজ্যবর্ধন, আর মেয়ে ছিল রাজ্যশ্রী,
আর হর্ষবর্ধন।
আর ছেলে হচ্ছে হর্ষবর্ধন। হর্ষবর্ধন। এইদিকে গুজরাটের দিকে কোন বংশ ছিল?
কোনটা? এইটা হচ্ছে বল্লভী।
হ্যাঁ, বল্লভী ছিল, ঠিক আছে।
বল্লভী, বল্লভীর উপর দিকে মান্দাসর
মান্দাসর ছিল, বাকাটক বংশ ছিল।
আর আর বল্লভী।
আচ্ছা, ঠিক আছে। আর এখানে কি ছিল?
গৌড়,
গৌড় ছিল। এখানে ছিল না, এখানে কলিঙ্গ ছিল।
না, কলিঙ্গ,
কলিঙ্গ কোন বংশ ছিল? চেদি, চেদি ছিল। আর কলিঙ্গ রাজার নাম কি বলেছিলাম? খারবেল।
খারবেল,
খারবেল, খারবেলের সঙ্গে রিলেটেড একটা লিপি ছিল না, কি লিপি?
কি গুম্ফা, হাতি গুম্ফা লিপি,
হাতি, হাতি গুম্ফা লিপি থেকে। আচ্ছা, আর একটা কাশ্মীরের ইতিহাস জানা যায় কোন লিপি থেকে বলো তো? খুব পরীক্ষায় দেয়। কাশ্মীর রাজতরঙ্গিনী থেকে। রাজতরঙ্গিনী থেকে কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানা যায়, ঠিক আছে। তো এটা ছিল গৌড়। গৌড়ের রাজার নাম কি ছিল?
শশাঙ্ক,
শশাঙ্ক। শশাঙ্ক কার সাথে বন্ধুত্ব করেছিল?
বাকাটক,
দেবগুপ্ত। এইদিকে দেবগুপ্তর সঙ্গে বন্ধুত্ব করে কাকে মারে দুজন মিলে?
গ্রহবর্মনকে,
গ্রহবর্মনকে মারে। কিন্তু তারপর যখন রাজ্যবর্ধন আসে, রাজ্যবর্ধনকেও মানে রাজ্যবর্ধনও মারা যায় এবং দেবগুপ্তও মারা যায়, ঠিক আছে। বেঁচে যায় এ। আর তোমার রাজ্যশ্রীকে কি করে তুলে নিয়ে এসে কোথায় কোন অরণ্যে নিয়ে এসেছিল? বিন্ধ্যাচলের অরণ্য। এখানে বিন্ধ্যাচল, বিন্ধ্যাচলের অরণ্য। তখন কি করে এই হর্ষবর্ধন এসে তোর হচ্ছে ওকে বাঁচিয়েছিল।
ওকে বাঁচায়
আর তোমার হর্ষবর্ধন কবে সিংহাসনে বসে?
ষোলো বছর বয়সে।
ছশো ছশো ছয় খ্রিস্টাব্দে। ছশো ছয় থেকে ওটাকে কি বলা হয়? হর্ষাব্দ বলা হয়।
হর্ষাঙ্ক,
ছশো ছয় থেকে হর্ষাব্দ। আর হচ্ছে ঠিক আছে, এটা হর্ষবর্ধন হলো। আর গৌড়রাজ শশাঙ্ক কত সালে মারা যায়?
ছশো সাঁইত্রিশ।
ছশো সাঁইত্রিশে। তার দশ বছর পর হর্ষবর্ধন মারা যায়। তাহলে কত হবে হর্ষবর্ধন মারা যায়? ছশো সাতচল্লিশ। হর্ষবর্ধনের আমলে কে এসেছিল চীন থেকে?
হিউয়েন সাং।
হিউয়েন সাং এসেছিল। হিউয়েন সাং এর লেখা বইটার নাম, হিউয়েন সাং এর লেখা বই
বলছি বলছি
সি ইউ কি, সি ইউ কি, সি ইউ কি। আর তোমার ফাহিয়েন লেখা বইটার নাম ফাহিয়েন ফো, কি সব নাম রে ভাই, ফো কুও কিং, ফো কুও কিং। আর তোমার কার আমলে আসে ফাহিয়েন?
দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আর মেগাস্থিনিস কার আমলে আসে?
মৌর্য।
চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে। আর এবার বলো যে গুপ্ত, আমরা তো গুপ্ত পড়ে নিয়েছি, তবুও একবার বলো গুপ্ত কবে সিংহাসনে বসে বলো? চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত কবে বসে প্রথম চন্দ্রগুপ্ত?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি, ভেরি গুড, তিনশো কুড়ি। আর এই বংশের প্রথম রাজার নাম কি ছিল?
শ্রীগুপ্ত।
শ্রীগুপ্ত। শেষ রাজা
জীবিত গুপ্ত।
শ্রীগুপ্ত, জীবিত গুপ্ত, ঠিক আছে, জীবিত গুপ্ত। আর চন্দ্রগুপ্তের পরে কে বসে?
প্রথম চন্দ্রগুপ্ত।
প্রথম চন্দ্রগুপ্তের পরে কে বসে? আচ্ছা, শ্রীগুপ্তের পরে কে বসছিল?
শ্রীগুপ্তের পরেই প্রথম চন্দ্রগুপ্ত।
ঘটোৎকচ, ঘটোৎকচ, ঠিক আছে। পরীক্ষা অতটা দেয় না, তো ডাইরেক্ট হচ্ছে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্যকে, আর প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত। তবুও বলে রাখলাম, যদি কোনোদিন কখনো লাগে, ঘটোৎকচ, তারপর প্রথম চন্দ্রগুপ্ত, তার বেটার নাম?
দ্বিতীয় না, সমুদ্রগুপ্ত।
হ্যাঁ, আমাদের এই ভুলটাই হয় যে প্রথম চন্দ্রগুপ্ত তাহলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তারপর সমুদ্রগুপ্ত, এরকম মনে হয়, কিন্তু না, প্রথম চন্দ্রগুপ্তর বেটা সমুদ্রগুপ্ত।
তারপরে দ্বিতীয় চন্দ্র।
সমুদ্রগুপ্তকে কি বলা হয়? ভারতের নেপোলিয়ন, ঠিক আছে।
নেপোলিয়ন অনেক কটা উপাধি ছিল।
সমুদ্রগুপ্তের মুদ্রায় কি কেমন ছবি পাওয়া গেছে? বীণাবাদনরত অবস্থায় ছবি পাওয়া গেছে। ভারতের নেপোলিয়ন বলেছিল কে? স্মিথ বলেছিল, ভিনসেন্ট স্মিথ। আর স্মিথ নামটা আরেকটা আছে, অ্যাডাম স্মিথ, মনে পড়ছে আপনি ইকোনমিতে আছে। অ্যাডাম স্মিথ কোন ইকোনমির জনক? ইকোনমি তিন রকম ভাগ আছে, ঠিক আছে।
মিস
একটা হচ্ছে তোমার ধনতান্ত্রিক, একটা সমাজতান্ত্রিক, আর একটা মিশ্র, ক্যাপিটালিস্টিক, সোশ্যালিস্ট ইকোনমি আর মিক্সড ইকোনমি। তো স্মিথ হচ্ছে ক্যাপিটাল, মানে তোমার আমেরিকার যে দেশগুলো, ঠিক আছে, ওগুলো হচ্ছে স্মিথ ওইটা তৈরি করেছিল ওই নীতিটা। স্মিথের লেখা একটা, এই স্মিথ না কিন্তু ইকোনমি স্মিথ বলছি, অ্যাডাম স্মিথের লেখা বই হচ্ছে ওয়েলথ অফ নেশন, মনে রাখবে, the wealth of Nations.
অ্যাডাম স্মিথ।
আচ্ছা, স্মিথ হলো। তো চন্দ্রগুপ্ত তোমার দক্ষিণে একটা নীতি বিজয় করেছিল, কি নাম? গ্রহণ পরিমোক্ষ নীতি।
নীতি।
আর উত্তর ভারতে কোন নীতি নিয়েছিল?
অসুর অসুর বিজয় নীতি।
অসুর বিজয় নীতি নিয়েছিল। আর ঠিক আছে, চন্দ্রগুপ্ত হলো। এরপরে তোমার
দ্বিতীয়
দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথম কি মুদ্রা আনে? রৌপ্য মুদ্রা। রৌপ্য মুদ্রা প্রথম এ এনেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আর তোমার দ্বিতীয় চন্দ্রগুপ্ত থেকে তোমরা উম একে কি বলা হয়?
বিক্রম।
উপাধি ওটা বিক্রমাদিত্য উপাধি নবরত্ন
হ্যাঁ, বিক্রমাদিত্য উপাধি ছিল, ঠিক আছে। আর সবাই কি রাখতো? নবরত্ন রাখতো। আচ্ছা ঠিক আছে। এরপরে
স্কন্দগুপ্ত।
এরপরে তোর হচ্ছে আহ স্কন্দগুপ্ত ছিল না, কুমারগুপ্ত।
কুমারগুপ্ত।
হ্যাঁ, কুমারগুপ্ত কি তৈরি করেছিল?
নালন্দা। নালন্দা।
হ্যাঁ, আমি বলেছিলাম না কু মনে রাখতে বলেছিলাম, না কু, নালন্দা, কুমারগুপ্ত।
কু কুমারগুপ্ত।
আর স্কন্দগুপ্তকে কি বলা হয়?
ওই যে ভারতের রক্ষাকারী।
ভারতের রক্ষাকারী বলা হয় স্কন্দগুপ্তকে, ঠিক আছে।
হ্যাঁ,
আর স্কন্দগুপ্ত একটা কাজ করেছিল না?
হুনদের আক্রমণ।
বৌদ্ধ সম্মেলন না, অশ্বমেধ কি একটা ছিল।
না না না,
বাস।
আরে তোর ওই যেটা যে সুদর্শনবাদের পুনর্নির্মাণটা কে করে? স্কন্দগুপ্তই কি? দেখ তো লেখা আছে না? তো সুদর্শনবাদের যে পুনর্নির্মাণটা তাহলে এই লোকটা স্কন্দগুপ্ত করেছিল। এগুলো গুপ্ত, ঠিক আছে। গুপ্তর পরে আমরা কি পড়া দিয়েছিলাম? হুন। হ্যাঁ হ্যাঁ, হুন আক্রমণ, তার আস্তে আস্তে হুনরা আসতে লাগে। হুনদের দুটো শাখা ছিল, কি কি?
একটা শ্বেত হুন, একটা ব্ল্যাক
মানে হুনরা একটা হুন এদিকে চলে যায়, একটা হুন এদিকে আসে, ঠিক আছে। যে হুনটা এদিকে চলে যায় ইউরোপে সেটা ব্ল্যাক হুন, আর যেটা এদিকে আসে শ্বেত হুন বা হোয়াইট হুন।
শ্বেত হুন।
ব্ল্যাক হুনদের নেতা কে ছিল?
এটিলা।
এটিলা। আর ভারতে যে ঢুকলো তার নাম কি ছিল?
মিহিরকুল।
তোরমান। তোরমানের ব্যাটার নাম কি ছিল?
মিহির।
মিহিরকুল। মিহিরকুলকে কি বলা হয়?
ভারতের এটিলা।
ভারতের এটিলা বলা হয়। এর সাথে তুলনা করে খুব খাতারনাক ছিল, দুর্ধর্ষ। মিহিরকুল কোন ঠাকুরকে মানতো? শিব। তাণ্ডব চালিয়েছিল, তাহলে শিবের উপাসক ছিল, ঠিক আছে, শৈব ধর্মের ছিল মিহিরকুল। হুনরা ভারতে কোন জাতির সাথে মিশে যায়? কোন জাতি এখন হুন বলি আমরা?
রাষ্ট্র
যারা রাজপুত, রাজপুতরা হচ্ছে হুন জাতির বংশধর বলা হয়।
রাজপুত।
আচ্ছা, এরপরে যে তোমার যে কনিষ্ক, কনিষ্ক কোন বংশের ছিল? আমরা যে পড়েছিলাম, আমি একটু রিভিশন করছি তাহলে ভুলে যাবে কিন্তু। কনিষ্ক ছিল কুষাণ, ঠিক আছে। কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল?
কনিষ্ক ছিল।
কনিষ্ক না, হ্যাঁ,
না, শিব।
আরে ভীম, ভীম কদফিসেস ছিল ভারতে। আর যদি বলা হয় কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তাহলে তোমার হচ্ছে কুজুল কদফিসেস, কুজুল কদফিসেস।
গড।
আর ভারতে যদি বলা হয় তাহলে দ্বিতীয় কুজুল কদফিসেস।
হুজুর কদফিসেস কি বললেন যেন?
দ্বিতীয় কুজুল কদফিসেস হচ্ছে এটা হুনদের, মানে হুন বলছি কেন, কুষাণ, কুষাণদের প্রথম প্রতিষ্ঠাতা হচ্ছে।
কোন কুজুর
তো কুষাণটা কোন জাতির শাখা ছিল? ইউ ইউচি জাতির শাখা ছিল। আচ্ছা, কুষাণদের হচ্ছে কুজুল কদফিসেস বললাম। আর ভারতে যদি বলে তাহলে দ্বিতীয় কুজল কদফিসেস। এর আর একটা নাম আছে কি? ভীম কদফিসেস, ভীম কদফিসেস।
কদফিসেস।
আচ্ছা হলো। আর কুষাণ, কুষাণ বললাম, কুষাণ হলো। এবার তোমার এইদিকে কুষাণের পরে কনিষ্ক, কনিষ্ক ছিল এই বংশের শ্রেষ্ঠ রাজা।
শ্রেষ্ঠ
কনিষ্ক কত সালে বসে?
ছিয়াত্তর।
আটাত্তর।
আটাত্তরে।
আটাত্তর না আটাত্তর তো মানে আটাত্তর, আটাত্তরের সিংহাসনে বসে। তখন থেকে কি চালু হয়?
শকাব্দ।
শকাব্দ। আর হর্ষাব্দ কবে থেকে চালু হয়?
শকাব্দ। ছশো চারের দিকে, ছশো ছয়।
ছশো ছয় থেকে হর্ষাব্দ। আর গুপ্তাব্দ কবে থেকে শুরু হয়?
তিনশো উনিশ কুড়ি।
তিনশো কুড়ি থেকে মনে হয়।
তিনশো কুড়ি থেকে। যে তিনশো কুড়িতে চন্দ্রগুপ্ত বসলো, তখন তিনশো কুড়ি থেকে গুপ্তাব্দ, হর্ষাব্দ ছশো ছয়, আর এটা থেকে তোমার আটাত্তর হচ্ছে শকাব্দ।
শকাব্দ।
কনিষ্ক, কনিষ্কের আমলে একটা শিল্পরীতি খুব মানে ইম্পর্টেন্ট শিল্পরীতি ছিল, কি নাম? গান্ধার। গান্ধার শিল্পরীতি ছিল এর যুগের খুব বিখ্যাত শিল্পরীতি, ঠিক আছে? এর আমলে অনেক ভালো ভালো লোক ছিল, ঠিক আছে? যার মধ্যে ছিল নাগার্জুন, তাই তো? নাগার্জুন কি লিখেছিল?
কিছু
মাধ্যমিক সূত্র নাগার্জুনের লেখা। তো এই যে বিভিন্ন জাতিগুলো এসেছিল, জাতিগুলোর মধ্যে আরেকটা জাতি বলি যে গ্রিক। গ্রিক যে আলেকজান্ডার এসেছিল, কবে ভারতে এসেছিল আলেকজান্ডার?
তিনশো সাতাশ না তিনশো পঁচিশ।
তিনশো তিনশো ছাব্বিশে ভারতে ঢোকে, তিনশো সাতাশে আসে। তখন কোথায় ছিল? একটা পর্বতের ওখানে আশ্রয় নিয়েছিল, হিন্দুকুশ পর্বতের ওখানে। তিনশো সাতাশের দিকে হিন্দুকুশ পর্বতের ওখানে ছিল হিন্দুকুশ। তিনশো ছাব্বিশে কি হলো? ভারতে এলো। ভারতে এসে প্রথম কার সাথে যুদ্ধ হয়েছিল? যুদ্ধ করেনি, হার স্বীকার করে নাই।
পুরু।
কোন লোকটা?
পুরু।
না না
না,
না না।
না, আর তার আগে।
তক্ষশিলার রাজা অম্ভি।
হ্যাঁ, ছিল।
তক্ষশিলার রাজা অম্ভি। অম্ভি আগেই ভয় পেয়ে গেছে যে বাপরে বাপ, এই এতটা এলাকা জয় করে আসছে, ওর এত সৈন্য, আগেই বশ্যতা স্বীকার করে নাই। কিন্তু পুরু, ও কিন্তু বশ্যতা স্বীকার করেছিল না। পুরুর পুরুর কাছে একটা টিম ছিল, মানে হাতি বাহিনী ছিল পুরুর, ঠিক আছে? ওর আর আলেকজান্ডার ওরা সব ঘোড়া টোড়া নিয়ে আসতো, কিন্তু পুরুর প্রায় কয়েকশো হাতি বাহিনী ছিল, কয়েকশো কয়েক হাজার হবে। ওর মনে এক লাখ মতো ছিল, আর হচ্ছে তিন লাখ মতো সেনা ছিল আলেকজান্ডারের। হ্যাঁ, আর পুরুর একটা ফায়দা কি ছিল, তোমরা দেখবে রাশিয়া কিন্তু এখনো ইউক্রেনকে পুরোপুরি কবজা করতে পারেনি, কারণ ইউক্রেন হচ্ছে ডিফেন্সিভ খেলছে, ঠিক আছে? রাশিয়া অ্যাটাক করতে আসছে, কেউ যদি অ্যাটাক করতে আসে আমরা কিন্তু মানে ডিফেন্স ভাবে যদি আমরা ঠিকঠাক অ্যাটাক করে বেশি ওদেরকে মারতে পারবো, ঠিক আছে? আমরা তো যাচ্ছি না। তো আলেকজান্ডারের সেনারা, এটা হচ্ছে পুরুর রাজ্য, তো তার আগে আমরা বলি তাহলে নালন্দা কোন গুপ্ত? না কু কুমার গুপ্ত।
না, কুমার গুপ্ত।
এই যে এটা, এখানে হচ্ছে পুরু, আর এখানে কোন নদী?
ছিলাম।
ঝিলাম, ঠিক আছে? আর আলেকজান্ডার তো এদিকে এসছে, তো আলেকজান্ডার এখান দিয়ে যদি আসে না, তো ধরো মোটামুটি এতটা জল পার হওয়ার একটা চারটিখানে ব্যাপার না, তার আগে কিন্তু পুরো ও কিন্তু ও আগাচ্ছে না, যারা এগোবে তাদের রিস্কটা বেশি থাকে, কারণ ও তো রেডি হয়ে আছে, ও এগিয়ে তারপর ওকে যুদ্ধ করতে হবে। তো সেই জন্য আলেকজান্ডার একটা নীতি ইউজ করেছিল, নীতিটা আমি অত নামটা জানি না। তো এই কিছু সৈন্যকে রাখে, ঘুরে যায়, ধর এই অনেক দূর দিয়ে নদীটা ক্রস করে তারপর দুমুখী অ্যাটাক করতে এসেছিল পুরুকে, ঠিক আছে? মানে ধর গঙ্গা আমি সদরঘাটের উপরে যাবো, সদরঘাটের উপরে পুরু আছে, আমরা কি করলাম, ওই দিকে চলে গেলাম সেনা নিয়ে ভিতর ভিতর দিয়ে, তো পুরু না বুঝতে পারে, আগেই নদীটা ধীরে সুস্থে পার হয়ে গেলাম, তারপর এই দিক থেকে এক অ্যাটাক করে, এই দিক থেকে অ্যাটাক করে। তো তারপরে পুরু কিন্তু লড়াই করে ভালো প্রতিরোধ করেছিল এবং এটার যুদ্ধের ফলাফল কিন্তু আমাদের ইতিহাস বইয়ে বলে যে পুরু হেরেছিল, আলেকজান্ডার জিতেছিল। তবুও এখনকার অনেক ঐতিহাসিক বলছে না পুরো এটা ড্র হয়েছিল, কেউ জেতেনি। আলেকজান্ডার এই যুদ্ধে আমার মোটামুটি যেই অনেক ক্ষতি হলো, তখন দেশে ফিরে ও কিন্তু আর ভারত অ্যাটাক করেনি। ভারতের নন্দ বংশ ছিল, এই নদীর এখান থেকে আলেকজান্ডারের সেনা বলছে আর আমরা যাবো না, তখন আবার ফিরে যায়, ঠিক আছে। তো তারপরে দুঃখ কষ্টে আলেকজান্ডার মারাও যায় ব্যাবিলনে ফেরার পথে। তো পুরু একটা কথা বলেছিল, মানে এই ঘটনাগুলো আমরা কোত্থেকে জানতে পারি? আমাদের ভারতীয় লেখা থেকে কিন্তু না, আমরা জানতে পারি সব গ্রিকদের লেখা থেকে। আর যদি তোরা যদি আমার নামে কোনো বই লিখিস, আমার লোকজন আমার নামে কি খারাপ লিখবে যে অনুপ দা হেরেছিল, অনুপ দাকে মহান করে দেখাবে? তো সেই রকমই হয়। বাইরের লেখক লেখকগুলো তাদের রাজাকে মহান করে দেখানোর জন্য অনেক কিছু, আহ ধর আকবরের আমলে আকবরকে মহান দেখানো হয়, অন্যান্য যে রাজাকে যে সভাকবি থাকে সে যদি মহান না দেখায় তাহলে কি হবে, সভাকবির গলা শেষ কেটে দেবে। সেই জন্য ইতিহাসের কিছুটা ঠিক হয়। দেখা গেল দেখ ইতিহাসের এখানে একটা বংশ আছে, রাজবংশ, এখানকার সভাকবি একটা জিনিস লিখেছে, ওই সময় তো আরো অন্যান্য রাজ্য আছে, তাদের সভাকবি তো আছে, তারা যখন ওই রাজ্য সম্পর্কে কিছু লিখবে সবার জিনিস দেখে তারপর একটা বিচার করা হয়, হ্যাঁ মোটামুটি এর যা লিখছে এর সাথেও মিলে যাচ্ছে, তখন এভাবে ইতিহাস লেখা হয়। তো ঐতিহাসিকদের মধ্যে অনেক মতভেদ আছে, ছাড়ো এটা আমাদের পরীক্ষা এত কিছু দেবে না, শুধু এটাই বললাম যে এইভাবে অ্যাটাক করেছিল। আর এর স্ট্রং ছিল হচ্ছে হাতি বাহিনী, ঠিক আছে, ডেঞ্জার ছিল। তো পুরুকে পুরু বশ্যতা স্বীকার করেনি, পুরুকে যখন একটা মানে ধরে নেয় বন্দি করে, তখন বলছে বলো তুমি বশ্যতা স্বীকার করো, তুমি কি চাও? বলছে আমি এসব পারবো না, আপনি যেটা একটা রাজা হয়ে রাজার প্রতি যে আচরণ করবেন সেটাই করতে পারেন, ঠিক আছে, আমার ওসব কোনো ওর কথা শুনে খুশি হয়েছিল, রাজ্য নাকি আবার ফিরিয়েও দেয় পুরু। আলেকজান্ডার কত মাস ভারতে ছিল?
উনিশ।
উনিশ মাস। আলেকজান্ডারের ঘোড়ার নাম কি ছিল? বুসে বলে, বুফে বলে, ঠিক আছে, এক এক জায়গায় এক রকম নাম থাকে, বুসে ফেলাস। আর আলেকজান্ডার যখন ভারতে ফিরে যায়, এই এলাকার দায়িত্ব কাকে দিয়ে যায়? সেলুকাস। সেলুকাস আবার চন্দ্রগুপ্তের সাথে যুদ্ধ করে, ঠিক আছে, চন্দ্রগুপ্তের সাথে যুদ্ধ করে হেরে যায়।
হ্যাঁ।
ওর মেয়ে, মেয়ের নাম কি ছিল? হেলেন। হেলেনকে বিয়ে করে নিল। আচ্ছা, এটা হলো তো মোটামুটি। আর ব্যাকট্রীয় গ্রিক যারা আছে এদের রাজার নাম বলো, ব্যাকট্রীয় গ্রিকদের রাজার নাম, একটা বিখ্যাত রাজা ছিল মিনান্দার,
হুম।
মিনান্দার, তাই তো?
হুম।
এই মিনান্দার যখন বৌদ্ধ একটা সন্ন্যাসীর কাছ থেকে যখন বৌদ্ধ ধর্মগ্রন্থ দীক্ষা টিক্ষা নিচ্ছিল, জানছিল, এই যে ঘটনা কোন বইয়ে লেখা আছে?
মিলিন্দ পঞ্চহ, ঠিক আছে, মিলিন্দ পঞ্চ গ্রন্থে এটা লেখা আছে মিনান্দার। আর বৌদ্ধ ভিক্ষুকটার নাম কি ছিল? নাগসেন। নাগসেনের কাছে সে দীক্ষা নিচ্ছিল এবং কথোপকথন চলছিল এই বৌদ্ধ ধর্ম নিয়ে। তো এই যে কথা সম্পর্কে যা লেখা আছে মিলিন্দ পঞ্চহ গ্রন্থে, এই মিনান্দারের সম্পর্কে এবং এই ঘটনা সম্পর্কে লেখা আছে। মিনান্দাররা কোন বংশের ছিল বললাম এখনই? ব্যাক্ট্রীয় গ্রিক। আর আলেকজান্ডার শুধু গ্রিক, আর এই ছিল ব্যাক্ট্রীয় গ্রিক। তো এই বংশের আবার একটা রাজা ছিল যার নাম কি? ওই অগ্নিমিত্র, তাই তো?
কোন বংশের?
এই অগ্নিমিত্র বলছি কেন, সরি, আরে ভুলে গেলাম, ওটা তো ই ছিল রে শুঙ্গ, পুষ্যমিত্র শুঙ্গ, তারপর অগ্নিমিত্র ছিল, নামটা মনে পড়ছে না। আচ্ছা থাক। আচ্ছা এই বল এবার, হম সেন্ট টমাস, পরীক্ষা অনেকে সেন্ট টমাস কার আমলে ভারতে আসে?
গন্ড ফার্মেসি।
গন্ডোফার্নিসের আমলে ভারতে আসে, ঠিক আছে। এটা তোমার সেন্ট টমাস হচ্ছে খ্রিস্ট ধর্ম প্রচার করতেছিল, গন্ডোফার্নিসের আমলে ভারতে আসে। এই এক্সামগুলো এক্সাম পরীক্ষা বেশি দেয় এগুলো। আচ্ছা এবার বলো পাল বংশ, পাল বংশের প্রতিষ্ঠাতা বলো।
গোপাল।
গোপাল। যখন হর্ষবর্ধন মারা গেল, হর্ষবর্ধন কবে মারা যায়? ছশো সাঁইত্রিশ।
ছশো সাঁইত্রিশে।
ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পর থেকে প্রায় বাংলায় একশো বছর, ঠিক আছে, প্রায় একশো বছর মতো বাংলাতে কোনো একটা শক্তিশালী রাজা।
স্যার হর্ষবর্ধন ছশো সাতচল্লিশ, ওটা শশাঙ্ক।
ও আমি হর্ষ, এটা ছশো সাঁইত্রিশ বললাম, হর্ষবর্ধন বলেছি মুখে আমি।
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, আমি এটা দেখিয়েছি শশাঙ্ককে, হর্ষবর্ধন বলেছি, সরি। তো শশাঙ্কের মৃত্যুর পর ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে শশাঙ্ক মরে, এই মরে, হ্যাঁ, এতটা এলাকা বাংলা ছিল। যেই একটা সেন্ট্রাল যে একটা যে শাসন মরে গেল, তখন ছোট ছোট সামন্ত রাজারা নিজেদের মধ্যেই ধর ঝামেলা করতে লাগলো, এ একে অ্যাটাক করতো, এ এক অ্যাটাক করতো, সমস্যায় পড়ে গেছিল। শেষে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার মানুষ একটা রাজাকে বসালো যার নাম ছিল গোপাল।
গোপাল।
তাহলে এই ছশো সাঁইত্রিশ থেকে সাতশো পঞ্চাশ এই যে যুগটা, এই যুগটাকে বলে মাৎসন্যায়ের যুগ, ঠিক আছে। তো এই মাৎসন্যায় কথাটা কোথায় লেখা আছে? একটা বই আছে বৌদ্ধ গ্রন্থ যার নাম আর্য আর্য মঞ্জুশ্রী মূল কল্প, ঠিক আছে। এই এই ঘটনার উল্লেখ আছে এই বইটাতে, এটা বৌদ্ধ গ্রন্থ। গোপাল। আচ্ছা গোপাল, গোপালের পরে কে রাজা হয়?
ধর্মপাল।
ধর্মপাল। তারপর কে হয়?
পাল।
দেবপাল, ঠিক আছে। দেবপালের শাসনকাল আমরা কোন লিপি থেকে জানতে পারি? দেখো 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 লেখা আছে, দেখো
বাদল স্তম্ভ।
ও, বাদল স্তম্ভ।
বাদল
স্তম্ভ।
স্তম্ভলিপি থেকে, ঠিক আছে। দেবপালের আমলে একটা লোক এসেছিল না, সুলেমান? সুলেমান কি দেবপালের আমলে এসেছিল কি না?
হ্যাঁ, সুলেমান, হ্যাঁ।
ওটা দুটো রাজার আমলে আসে ওই সময়, সুলেমান আর দেবপাল বললাম। আর ধর্মপাল, ধর্মপাল কোন এটা তৈরি করে বিশ্ববিদ্যালয়?
আহ, সোমপুরি আর বিক্রম কি ছিল একটা, বিক্রমশিলা আর বিক্রম।
সোমপুরী, বিক্রমশীল।